পান একটা দুইটা না, ডেইলি বিশ থেকে তিরিশটা পান খাই। আমি অসংখ্য হুজুরকেও দেখেছি, অসংখ্য আলেম ওলামা এদেরকেও দেখেছি, চব্বিশ ঘন্টা একটার পর একটা, একটার পর একটা গালের মধ্যে পান ঢুকিয়ে দিই। শুধু পান সুপারি না, পানের মধ্যে যত আকিজ জর্দা, নূরানী জর্দা, হাকিমপুরি জর্দা, যত ধরনের আইটেম সমস্ত কিছু পানে দিয়ে এই তামাকের তৈরি করা জর্দা হুজুররা পর্যন্ত, আলেমরা পর্যন্ত পান চিবিয়ে চিবিয়ে খায়। আর সাধারণ মানুষরা কি শিক্ষা নিবে একটু চিন্তা করে দেখেন। মসজিদে নামাজ আদায় করার জন্য গেছে, পান চিবিয়ে চিবিয়ে যে মসজিদে ঢুকে, তো মসজিদে তেলাওয়াত করার সময় মাঝে মাঝে ভুলও হয়ে যায়, গালের অস্পষ্টতা প্রকাশ পায়। কারণ পান খাওয়ার কারণে মুখের রুচি, কণ্ঠস্বর নষ্ট হয়ে যায়। এটার প্রমাণ অনেক হুজুরকে আমরা দেখেছি, অনেক একটু চিন্তা করে দেখিয়েন, অধিকাংশ হুজুরের কণ্ঠ কিন্তু ফাটা ফাটা এরকম দেখা যায় নাকি যায় না? কারণ এই সুপারির কারণে, পানের কারণে গলার কণ্ঠস্বর নষ্ট পর্যন্ত হয়ে যায়। পান খান কোনো সমস্যা নাই, একটা দুইটা তিনটা খান, উপকারিতা আছে, খান, সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, পানের মধ্যে যে জর্দা আছে, আকিজ জর্দা বলেন, নোরানি, হাকিম, যত জর্দা আছে এগুলো সমস্ত কিছু তামাক থেকে তৈরি। আর স্পষ্ট তামাক স্পষ্ট হারাম, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই যে তামাক আপনি খেলেন, এটা নেশাগ্রস্তদের অন্যতম একটা হাতিয়ার। আর এগুলো খেলে শরীরের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, পেটের মধ্যে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, নাড়িভুঁড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা পর্যন্ত আছে। অধিকাংশ মানুষ এই পানের মধ্যে জর্দা দিয়ে খাওয়ার কারণে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। আর পঞ্চাশ ষাট বছর পরে যদি সে ব্যক্তিটি মারা যায়, হয়তো প্রকাশ পায় না সে যে তামাককে মারা গেছে, তাতে কোনো সন্দেহ থাকে না। আর এটা নিজেকে হত্যা করার সমান। কারণ আল্লাহ তাআলা সূরাতুন নিসা পঁচানব্বই নং আয়াতে স্পষ্ট করে বলতেছেন, যারা নিজের শরীরের ক্ষতি করবে, নিজের প্রাণের যারা ক্ষতি করবে, তারা স্পষ্ট নিজের আত্মহত্যা করার সওয়াব, আত্মহত্যা করার গুনাহ তাদের আমল নামায় আমি দিয়ে দিব। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আপনারা যদি পান খেয়ে, জর্দা খেয়ে যদি মারা যান, হয়তো প্রকাশ হচ্ছে না, কিন্তু মারা গেছেন, ঘেটে গুটে যদি দেখা হয়, ডাক্তার যদি বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে যদি দেখে এই ব্যক্তিটি তামাক খাওয়ার কারণে মারা গিয়েছে, এটা স্পষ্ট প্রকাশ পাবেই যদি পরীক্ষাগারে পরীক্ষা দেওয়া হয়। আর এটা নিজেকে হত্যা করার সমান। আমরা সকলে জানি কেউ যদি ফাঁসি খায়, কেউ যদি বিষ খায়, যদি মারা যায়, তার জানাজা পর্যন্ত আমরা পড়তে চাই না, কারণ সে আত্মহত্যা করেছে। আত্মহত্যাকারীদের জানাজা সম্পূর্ণ হারাম। তো আপনিও যে আত্মহত্যা করলেন, তো আপনার জানাজা পড়া কোনো বিধান থাকবে? কথা বলেন, থাকবে? এজন্য পান খান, কোনো সমস্যা নাই, কিন্তু পানের মধ্যে যদি বিভিন্ন ধরনের জর্দা এগুলো দিয়ে যদি পান চিবিয়ে চিবিয়ে খান, আল্লাহর কসম মুখের দুর্গন্ধের কারণে তাদের পাশে পর্যন্ত যাওয়া যেতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন মসজিদে যেতেন, তখন কিছু কিছু সাহাবায়ে কেরাম পেঁয়াজ কেটে পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে যেতেন। পেঁয়াজ খেলে মুখ থেকে দুর্গন্ধ আসে নাকি সুগন্ধি আসে? কথা বলেন, দুর্গন্ধ আসে না? তো অসংখ্য সাহাবায়ে কেরাম পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে সালাত আদায় করার জন্য যেত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল, ওগো আমার সাহাবায়েরা শোনো, তোমরা যে পেঁয়াজ খেয়ে খেয়ে মসজিদে আসো, তোমার মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধের কারণে তোমার পাশে যে আরেকজন মুসল্লি দাঁড়ায়, সে দুর্গন্ধের কারণে নামাজ আদায় পরিপূর্ণভাবে করতে পারে না। সুতরাং আমি হারাম করে দিলাম মসজিদে আসার আগে যেন কেউ পেঁয়াজ না খায়। সুবহানাল্লাহ। তো পেঁয়াজ হালাল নাকি হারাম? কথা বলেন, হালাল নাকি হারাম? হালাল। তো সাময়িক সময়ের জন্য নামাজের ব্যাঘাত যেন অন্য মুসল্লির সৃষ্টি না হয়, এজন্য পেঁয়াজকে পর্যন্ত সাময়িক সময়ের জন্য হারাম করলেন। আর যারা সিগারেট খায়, তামাক দিয়ে পান খায়, এদেরটা হালাল হবে নাকি জায়েজ হবে? কথা বলেন, হালাল হবে নাকি জায়েজ হবে? আমি জানি আপনারা রাগ করতেছেন, কারণ এখানে সবাই পান খায়। রাগ করলেও বলবো, না করলেও বলবো, কারণ স্পষ্ট যেটা আপনাকে ক্ষতি থেকে আমি বাঁচানোর জন্য ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। কারণ আপনি জর্দা এগুলো খাওয়ার কারণে, তামাক খাওয়ার কারণে আপনার নিজের জীবন পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আমার কথা যদি বিশ্বাস না করেন, কোটবাজারে অসংখ্য এমবিবিএস ডাক্তার আসে, তাদেরকে যখন আপনি ডাক্তার রোগী দেখাতে যাবেন, আপনি সুযোগ পেলে বলবেন যে ডাক্তার সাহেব, তামাকে কোনো ক্ষতি আছে কিনা, জর্দায় কোনো ক্ষতি আছে কিনা। তারা আপনাকে স্পষ্ট বলবে এগুলো খাওয়ার কারণে তোমার মৃত্যু ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তো দুঃখের বিষয় হচ্ছে এটা, আমি অসংখ্য হুজুরকে দেখেছি স্টেজে উঠতেছে বক্তব্য দেওয়ার জন্য, আলোচনা করার জন্য স্টেজে উঠতেছে। অসংখ্য হুজুরকে আমি দেখেছি ওয়াজ করে পান চিবিয়ে চিবিয়ে, নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে ওয়াজ করতেছে, বক্তব্য দিচ্ছে, ঠোঁটের ফাঁক দিয়ে পানের লালা রস এগুলো বেয়ে বেয়ে আসতেছে, পান খেয়ে পান খেয়ে বক্তব্য দেই। তো একটা মানুষ যদি দিনের পর দিন, রাতের পর রাত পান খেতেই তাকে জর্দা তামাক এগুলো দিই, তার মুখ দিয়ে আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ তাহলিল আসবে কখন, এটা একটু চিন্তা করে দেখেন। সুতরাং জনসাধারণ মানুষকে আমরা অসংখ্য ওয়াজ করেছি, পান খান, আমি হুজুরদেরকে বলবো, অসংখ্য হুজুররা আপনারা জর্দা দিয়ে তামাক দিয়ে পান খান, এগুলো আস্তে আস্তে ছাড়ুন, দেখবেন মুখের জিকির, আপনার মুখের শুদ্ধতা, আপনার মুখের সৌন্দর্য, আপনার কণ্ঠস্বর আল্লাহ তাআলা আরো সুন্দরময় করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। আবার অসংখ্য হুজুরকে এটাও দেখলাম জর্দাকে জায়েজও বলেছে, এই তামাককে অসংখ্য হুজুররা জায়েজ পর্যন্ত ফতোয়া দেয় না, উযুবিল্লাহি মিন যালিক। এজন্য এই হারাম কাজ থেকে নিজেকে বিতাড়িত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এই মুখ আল্লাহ তাআলা দিয়েছেন শুধুমাত্র কার জিকির করার জন্য? কথা বলেন, কার জিকির করার জন্য? আল্লাহ। এখন এই মুখ দিয়ে যদি